আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আমরা এখন আছি আলেকজান্ডার মেঘনা বিচে। আজকে আমাদের এখানে আমরা ঘুরতে আসলাম। আমি, তারপর আমার সাথে আছে আকিব, রনি ভাই। কেমন লাগতেছে আকিব, রনি ভাই আজকে মেঘনার পাড়ে এসে এখানে?
খুবই ভালো লাগতেছে, আবহাওয়াটা খুবই উপভোগ করার মতো, যেটা আসলে বাতাস এবং ওয়েদারটা খুবই রোমাঞ্চকর, যেটা আমরা এনজয় করতেছি।
রনি ভাই কেমন লাগ?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে আসলে আমরা ঈদের দ্বিতীয় দিনে ঘুরতে চলে আসলাম আলেকজান্ডারে। আসলে পরিবেশটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আজকের পরিবেশটা খুবই ঠান্ডা বাতাস বইতেছে। আহ আজকে আসলে আমরা তিনজনই খুব আজকের দিনটা মজা করতেছি।
খুবই মজা করতেছি, ও সবাইকে অনেক অনেক মিস করতেছি। আর নেক্সট ট্যুরে ইনশাল্লাহ যারা আজকে আমাদের সাথে আসতে পারে নাই, নেক্সট ট্যুরে অবশ্যই আমাদের সাথে আসবেন সবাই, সবার দাওয়াত থাকবে, আমরা ঘোষণা দিয়ে আসবো। আপনারা উপভোগ করতে থাকুন।
আজকে কিন্তু হঠাৎ করে আসাই কেন?
হ্যাঁ, আজকে এখানে আমাদের হঠাৎ করে আসা, কিন্তু এ মেঘনা বিচে, আলেকজান্ডার মেঘনা বিচে হঠাৎ করে আসা, এসে দেখে তো অবাক, অনেক অনেক মানুষ, অনেক পর্যটক আজকে বিভিন্ন জায়গা থেকে এখানে ঘুরতে আসছে। আমি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন পর্যটক, অনেক পর্যটক আজকে বিভিন্ন জায়গা থেকে এখানে আজকে ভিড় জমাচ্ছে। কেউ কেউ ছবি তুলছে, কেউ কেউ টিকটক টিকটক বানাচ্ছে, কেউ কেউ রিলস বানাচ্ছে। এ হচ্ছে রনি ভাই, এ হচ্ছে আকিব। দর্শনার্থীদের ভিড় কেমন, উপচে পড়া ভিড় আজকে, দলে দলে কেমন আসতেছে মানুষ দেখেন। ধন্যবাদ সবাইকে, আবারও পরবর্তীতে কোনো এক ব্লকে আপনাদের নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। কিন্তু নেটওয়ার্ক তো দুর্বল।